প্রতিদিন মাটি সতর্ক করে প্রতিদিন সূর্যটা যখন রায়পুরে আসে তো সতর্ক করে আমি নতুন দিন তোমার কর্মের উপরে আজকে আমি সাক্ষী ফক্তানি সুবর্ণ সুযোগ মনে করো হায়াতিক আবাদা হতে পারে কোনোদিন আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো বাইজিৎ বোস্তামি রহমত লেখছে কুকুরটা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে অপরিচিত লোককে দেখলে কুকুর आवाज দেয় ঘেউ ঘেউ শুরু করে আসলে ও ঘেউ ঘেউ করে না ও বলে ইবনা আদম আন কিস নফসাকা বিন কাসাবিল জাব্বার ও মানুষ তোর নিয়ত যদি ভালো থাকে তো ভালো আর যদি নিয়ত খারাপ হয় তাহলে শুনরাত আল্লাহর কসম কিন্তু আসবে তুই সইতে পারবি কুকুর পর্যন্ত সতর্ক করে আমাদের বিদায় বলেন আসল জায়গায় চলে আসলাম ছিলাম না অচিরেই থাকবো শূন্য দুনিয়া শূন্য হবে বলেন আজ পর্যন্ত আমরা যুবক বলক বৃদ্ধ বল আমার জীবনে আমি কতটুকু সময় এই কথা বসে ভাবছি যে আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি কিন্তু আমি প্রস্তুত কতটুকু এটা হলো আমার আসল বোঝানোর জিনিস যে আমি তো চলে যাবো কিন্তু প্রস্তুত কতটুকু আমার প্রস্তুতি কতটুকু ওইখানে চলবে কি দুনিয়ার কোনো পরিচয় আমার চোখে দেখা আমি চোখে দেখা যদি দুনিয়ার পরিচয় চলতো লক্ষ্যে কাবার কসম সবগুলো বাদেই দিলাম আবু তালেবের কবর কোনো আমাকে কাদাইত না আমি আবু তালেবের কবর চিনি একবার দেখি নাই ডর্জন বার দেখছি আমি আবু তালেবের কবর আমি এখনো চিনি ওই কবর কোথায় আছে ওই কবরকে বিনষ্ট করা হয়নি এখনো আছে আমি চিনি তাহলে আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাদাইত না একবার কাঁদায় নাই যতবার দেখছি ততবারই কাঁদাইছি এখনো যখন মক্কায় যাই তো কোনো কিছু আমাকে না কাদাইলে আবু তালেবের স্মরণ আমাকে কাদায় আবু তালেবের স্মরণ কাদায় যে তো জাহানের ওনার চাচা এক রক্তের সম্পর্ক রক্তের চাচা চৌচল্লিশ বৎসর যাকে সিনায় রেখা লালিত পালিত করলেন হায় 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 তার সম্পর্কের দিকে দেখা হইল না এক বিন্দুও অথচ যে রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালানির ক্ষমতা রাখে নাহু তালানুর দস্তরখান উনার জীবন পর আগুন দিয়ে পরিষ্কার করছেন ময়লা আগুন খায়া ফেলছে দস্তরখানের একটা সুতা খাইবে যেই দেখছে সে জিজ্ঞেস করছে আনাস এই জাদু কোত্থেকে শিখলে জাদু না

পুরাটা খুলতে গেলে অনেক সময় চলে যাবে এক গ্রাম্য বৌদ্ধ গ্রাম্য লোক মুসলমান ছিলেন না দেখতেছে লোকের এখানে সমাগম একজনকে জিজ্ঞাসা করতেছে এখানে এত লোকের সমাগম কেন নবী আখেরুজ্জামান আসছে তুমি জানো না আমি তো ওনাকেই তালাশ করতেছি কেন আমি ওনাকে কতল করব আর আমার মাহুদের দিল ঠান্ডা করব তো কাঁদে একটা চোলা ছিল চোলা চোলা চিনেন হুম ব্যাগ ছিল ব্যাগ ওটা নিয়া ভরতে ভরতে ভিতরে ঢুকছে যে আল্লাহ রসুল সাল্লাহকে জিজ্ঞাসা করছে আন্তাল্লাদি তার আন্না কার না বি কেন আপনি কি দাবি করেন আপনি নবী অবশ্যই আমার কি মঞ্চায় জানেন তলোয়ার কিন্তু লোকে আছে আমার মন চায় আপনাকে কতল করি বিল্লাহর আমার ঠান্ডা করি বলেন সহ্য করে তো করে কি করে পাশে আছে ওমর বার আল্লাহ রসুলের দিকে একবার দেখতেছে একবার ওর দিকে আর বলতেছে আমাকে একটু ইশারা দেন না সাইজ করি দেখি ওর বাজুতে কত জোর তা আল্লাহ রসুল বলতেছে দাউহু ছাড়বারে দেখতেই তো বোঝা যায় গ্রাম্য মানুষ এলে মেরে কি লাভ তো গ্রামের মানুষ তো তো জোলার ভিতর থেকে কুলসাপ বাইর করছে মরা বাইর করে সামনে ফিকা মারছে আর বলছে লাউ ইয়া সাদ হাদ আলা শাহিদ তু আনাকা রাসূলুল্লাহ এটাই সাক্ষী দিলে আমিও সাক্ষী দিব আপনি আল্লাহর রাসূল বাস আল্লাহর রাসূল কুলসাপকে ইশারা করছে আইয়ুহাত্তাব ও কুলসাপ

তো বলতেছে আন্তা রসুল আলম আপনি সমগ্র জগতের রবের রসুল খাতাম আপনার পরে কোন নবী নাই নবুয়তের ঘরের তালা আপনি এটাকে মেরা দেওয়া হয়েছে না কেউ বাহির হবে না কেউ ঢুকবে আপনার পরে যদি নবী কেউ দাবি করে ওটা বাইশ নম্বর হবে এক নম্বর না কোয় নাম্বার? আরে এটা বলতে পারে নম্বর ছাড়া। ঠিক ঠিক। ওটা কি? নাম্বার। নাম্বার। আরে ডুপ্লি ডুপ্লিকেট তো একটা কেট। এটা ইমবেলিত না। ওটা নাম্বার ছাড়া এটা কোনো নাম বাতির পড়ে না। যাক এটা আলাদা আলোচ্য বিষয় আমি ওইদিকে যেতে চাইছি। তারপরে বলতেছে মান আমানাবি কাফাস যা আপনার গোলাম হবে আর বাক্য আমার মতো খোলা যাবে। অমন কাদিবা খাওয়া বাবা হাসি যে আপনাকে না মানবে আপনার গোলাম হবে না ও চির হতবাগা হবে তো ওই লোকটা বলতেছে মা তারি সাদিলা করলি কি তুই আমার জন্য কোনো রাস্তাই রাখলি না এ রসুল আল্লাহ হাত বাড়ান আমিও মুসলমান রয়ে যাই এবার আমার জন্য কোনো রাস্তাই রাখলো না ওইখান থেকে বাহির হয়ে দেখতেছে এর গোত্র আসতেছে মদিনায় হামলা করবে আর রাস্তার ভিতরে সবাইকে থামায় বলতেছে যাও কই কই যাও হামলা করব করবো আমি তো আসছি আমার লোকের তোমরা গ্রাম্য হইল সর্দার ছিল সর্দার ছিল এক বৈঠকে সাড়ে চার হাজার মুসলমান তাল্লার রসুল ইশারা করলে ভাগ্য খোলে শুনাইতে গেলে রাত শেষ হয়ে যাবে মুজাজা শুনাইতে গেলে রাতর শেষ আল্লাহর রাসূল ঘুমা আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা নু পয়সা আছে দূরের থেকে গাছ হাঁটতে হাঁটতে আসতেছে মাতার কাছে আয়শা দাঁড়া গেছে দীর্ঘক্ষণ দাঁড়াই আবার হাঁটতে হাঁটতে যায় নিজের জায়গায় লেগে গেছে আল্লাহর রাসূল ঘুমের থেকে উঠছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা নু হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ জাদু ফেল জাদু ফেল মানে ওই যে গাছ দেখা যায় না মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো আপনার মাথার কাছে দাঁড়াইলো আবার নিজের জায়গায় যায় লেগে গেল বুঝাই যায় না যে ছিল আবার ফেরা আসছে তো রসুল সাল্লাহ আসলাম হাসতে ছিলেন আর বলতে ছিলেন ও দূর আমাকে দেখতে ছিল মন বড়তে ছিল আমাদের জিন্দিগির উপরে যুবক তোর পায়ে ধরি কিছু যদি না করতে তোমরা শুধু চুলটাই যদি আল্লাহ রসুলের স্টাইলে কাটতে তাই না মনে ভাগ্য খুলে যেত আমি তো সারা দেশে কাঁদি এটাই যে পর্যন্ত কোন যুবক পেলাম না যে আইসার সামনে বসল বইলা বললো হুজুর আজকে চুলটা কেটে আসছি আল্লাহ রসুলের আদর্শ যদি জিজ্ঞেস করি কেন কাটলে বলে কে কিন্তু দেখা হবেই হবে যেদিন দেখা হবে ওই দিন হাত পাতার সুযোগ হবে হাত তা বলবো আপনার স্টাইলে একদিন হইলেও তো চুল